আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সাংবাদিক ভাইরা এবং বেলকুচি, এনায়েতপুর, চৌহালির জনসাধারণের প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশ বেলকুচি থানা শাখা এবং অত্র এলাকার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
দেশের প্রার্থী হযরত মাওলানা মুফতি হাজী শেখ মোহাম্মদ Nurun nabi ভাইয়ের পক্ষ থেকে আমরা এই ফর্ম উত্তোলন করলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের মাননীয় আমির জনাব পীর সাহেব হুজুর চরমোনাই নেতৃ মনোনীত বেলকুচি এনায়েতপুর চৌহালি নির্বাচনী এলাকার জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, তারুণ্য চেতনায় সংগ্রামী জননেতা মুফতি হাজী শেখ মোহাম্মদ Nurun nabi ভাইকে সর্বস্তরের আপামর জনসাধারণ আন্তরিকভাবে সমর্থন ব্যক্ত করেছেন এবং অত্র এলাকার 136টি কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, তাবলিগ জামাতের সাথীবৃন্দ এবং বেলকুচি ওলামা পরিষদের পরিষদ সহ বেলকুচি জমিয়তে সালেকিন সংগঠনের সকল স্থায়ী সংগঠনের পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন। আমরা আশা করি মুফতি হাজী শেখ মোহাম্মদ Nurun nabi ভাই বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ। চৌহালিতে প্রতিটি ঘরে ঘরেই আমাদের, প্রায় ঘরে ঘরে আমাদের ভোটার এবং এই মুজাহিদ ভাইরা রয়েছেন এবং আগামী দিনে ইসলামী আন্দোলনের প্রার্থী বিজয় হলে আমরা এলাকায় যে যে উন্নয়নমূলক কাজ করব তা নিম্নরূপ: ১. শিল্প গ্যাস, ২. বেলকুচি এনায়েতপুর চৌহালি এলাকার নদী ভাঙ্গন রোধে টেকসই বেড়িবাঁধ নির্মাণ, bus terminal, CNG stand, van রিক্সার ভিন্ন ভিন্ন স্ট্যান্ড নির্মাণ করা হবে ইনশাআল্লাহ। তাঁত শিল্প এবং কৃষি বীজ, সার, কৃষি যন্ত্রপাতি বিনামূল্যে বিতরণ করব ইনশাআল্লাহ। সুতরাং আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে দেশবাসী এবং বেলকুচি এনায়েতপুরের নির্বাচনী এলাকা, চৌহালির নির্বাচনী এলাকার সকল জনতাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই ইসলামের পক্ষে হাত পাখা প্রতীকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
করুন। ইসলাম, দেশ, জাতি ও মানবতার সেবা করার সুযোগ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।